হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন বাদে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ আজকে আমাদের বাসায় পুজো রয়েছে, মাতৃসংঘ। সো পুজোর ভিডিও আশা করি সবারই বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো আমি ওখানেই ছিলাম, পুজোর ওখানেই ছিলাম, কিন্তু এখন বসতে পারছি না, মেয়েটা ঘুমোচ্ছে, ওকে রেখে আসলে একা যাওয়া পসিবল না। খাট দিয়ে বেশ কয়েকবার পড়েও গেছে এসব কারণে, একটু রেখে চোখের আড়াল হলেই মানে ঘুম থেকে উঠে নিজে কোথায় চলে যায়, পড়ে যায়। তারপরে তো আমি তারপর দেখা যায় আমি নিজেই কষ্ট পাই, হাউমাউ করে আমি, ও আর কি কাঁদবে, ওর চেয়ে বেশি আমি কাঁদি। তো যাই হোক, এই যে দেখো আমার শাশুড়ি মা আমাকে হচ্ছে তিলক দিয়ে গেছে, চন্দন ফোঁটা সরি, আর হচ্ছে এটা যজ্ঞের কালি, ওই যে উলুধ্বনি শুনতে পাচ্ছ, পুজো হচ্ছে। তো অনেকবার বলেছিলাম যে ভিডিও করব, কন্টিনিউ করব, অনেকে বলে পেজটা ওভাবেই থেকে আছে, চুপচাপ আছে আর কি, তো হয় না। দেখি এবার কন্টিনিউ করব, কারণ আমার প্রিয় মানুষগুলো আমাকে ছেড়ে ছেড়ে চলে যায়, তো কিছু করে তো একটা ভালো থাকতে হবেই আর কি। আসলে আমার প্রিয় মানুষগুলো কেন জানি আমাকে ছেড়ে চলে যায় সবসময়। প্রিয় জিনিস, প্রিয় মানুষ, আমি যখনই সেই সব জিনিস আঁকড়ে ধরে বাঁচতে চাই তখনই সেই সব জিনিস আমার কাছ থেকে চলে যায়। আমি যখনই স্বপ্ন দেখা শুরু করি তখনই চলে যায়। তারপরও আমি সুখেই আছি, ভগবান আমাকে যা দিয়েছে, যেভাবে দিয়েছে, মানে যা কিছুই দিয়েছে না কেন, প্রিয় মানুষ বলি বা বেঁচে থাকার জন্য যা কিছুই দিয়েছে না কেন, আমি এজন্য ভগবানের চরণে আমার শতকোটি প্রণাম। আমি ভালোই আছি, কিন্তু তারপর প্রিয় মানুষ হারানোর কষ্ট তো আর আসলে কোনো কিছু দিয়ে পূরণ হবার নয়। তো এইসব বিষয়ে কথা নাই বলি। আসলে এইসব কারণে আমি চিন্তা করেছি যে আমার বিজনেসটা আমি আবার কন্টিনিউ করবো, যেন আমি ব্যস্ত থাকতে পারি, আবার ব্লগটা শুরু করবো, এই আর কি। কিছু একটা করে তো ব্যস্ত থাকতে হবে, আর বাচ্চাটা নিয়ে তো ব্যস্ত থাকি, তারপরও হচ্ছে মনের খোরাক যে আমি কিছু করব। আগে তো জব করতাম, সেটা সবাই জানো, জবটা ছেড়েও দিয়েছি যে বিজনেস করব মায়ের কথায়। আমার মা বলেছে তুই বিজনেস কর, ভালো করবি, কিন্তু কিছু মানে বিভিন্ন কারণে আসলে কন্টিনিউ করা হয়নি। তারপর যখনই করি ভালোই হয়, তো ভাবছি এবার কন্টিনিউ করব, কারণ মা তো আমায় ছেড়ে স্বর্গে গেছেন, নিশ্চয়ই সেখানে বসে তিনি চাইবেন যে আমি এটা কন্টিনিউ করি, এইটাই আর কি। আর আমার মায়ের কি হয়েছিল, কিভাবে চলে গেল, আমি কেন এত কষ্ট পাচ্ছি, হ্যান ত্যান অনেকে জিজ্ঞেস করো, আমি একসময় গল্প করার চেষ্টা করব। আর আমার মা আমার কাছে কি ছিল, প্রত্যেকের মাই প্রত্যেকের কাছে অমূল্য সম্পদ, কিন্তু হয় না কিছু সন্তানরা মায়ের উপরে এতটা ডিপেন্ডেন্ট মানসিকভাবে, আর মাও তার সন্তানের উপর এতটা ডিপেন্ডেন্ট। আমার মা আসলে এত সরল সহজ ছিলেন, সন্তানদের এত ভালোবাসতেন আর এত সুন্দর করে সন্তানদের সঙ্গে ব্যবহার করতেন, যেটা আসলে এই জীবনে তো আমি আর পাবোই না, কপাল ঠুকলেও পাবো না। আমার কপাল ঠুকে ঠুকে রক্ত বের করলেও মাকে আর পাবো না। এই জীবনে ওরকম মা আমি আর কোনোদিনই পাবো না। এত সুন্দর তার ব্যবহার, এত সুন্দর তার চলন বলন। সন্তানদের আমরা যেরকম মাকে রেসপেক্ট করতাম, আমার মাও তেমনি আমাদের রেসপেক্ট করতো, আমাদের ভালোবাসতো, আমাদের কথা শুনতো, আমরা কি চাই বোঝার চেষ্টা করতো, আমরা কিভাবে ভালো থাকবো সেটা বোঝার চেষ্টা করতো। তার কথা আমরা শুনতাম, সে আমাদের কথা শুনতো। যাই হোক, আজকে আর মাকে নিয়ে কথা না বাড়াই। মা আমার অন্তরে আছে, অন্তরেই থাকুক। তো একে সবাই বলে আমার ছোট্ট একটা মা আছে আমার জীবনে। হ্যাঁ আছে তো, কিন্তু আমার মায়ের স্মৃতিগুলো, আমার মায়ের কাছ থেকে না পাওয়া জিনিসগুলো, না পাওয়া বলতে মায়ের সাথে অনেক জমানো কথা, অনেক স্মৃতি আমি আরও চেয়েছিলাম, মায়ের হাসি আরও দেখতে চেয়েছিলাম, মায়ের চলন বলন আরও দেখতে চেয়েছিলাম, মায়ের ওঠা বসা দেখতে চেয়েছিলাম, মায়ের সাথে কাটানো মুহূর্ত চেয়েছিলাম। যাই হোক, এইগুলো নিয়ে অন্য সময় কথা বলবো। আজকে ভগবানের নামে পুজো হচ্ছে, সেটাই সবাই দেখতে থাকো। আর আমার মায়ের জন্য আশীর্বাদ করো, মা স্বর্গে যেন খুব ভালো থাকে, এই মানব জীবনে যেন মাকে আর ফিরতে না হয়, মা যেন ভগবানের সেবিকা হয়ে থাকে, তার চরণের ফুল হয়ে যেন থাকে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ। জয় শ্রী গুরুর জয়। এই যে আমাদের বাসায় মাতৃসংঘ পুজোর আয়োজন চলছে, রেডি করা হচ্ছে, এখানে প্রসাদ সাজানো হয়েছে। আসলে অনেক রকম প্রসাদ হয়েছে, কিন্তু আমি সব ভিডিও করতে পারিনি, কারণ একদিকে মেয়েটা কাঁদছে, মেয়েটাকে কোলে নেওয়া, আবার প্রসাদ একটু যদি পায়ে লেগে যায় ভিডিও করতে গিয়ে সর্বনাশ, তো ওই জন্য রিস্ক নিইনি আর। যেভাবে
এই হচ্ছে আমার দিদি ডাকে, যাই হোক। তো আমি ওকে নিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু ও হচ্ছে উলু দেয়া বা জোরে জোরে গান করে এগুলো কেন জানি নিতে পারে না, ও ভয় পাচ্ছিল, বারবার চলে আসতে চাচ্ছিল, তাই ওকে নিয়ে চলে আসা। আর এখানে বসে আছে আমার মনা আর ওই যে দিদি, সবাই মিলে কীর্তন শুনছে। আমিও বসতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাটার জন্য থাকতে পারলাম না, ওই যে ও ঘুমোচ্ছে এজন্য ওকে নিয়ে আসতে হয়েছে রুমে। অত সাউন্ডে তো ঘুমাতে পারবে না কোলে, অনেক বাচ্চারা ঘুমায়, আমার মেয়েটা পারে না।
আর আজকে আমি খুব খুশি আমার মনাকে দেখে। আমার মায়ের শাড়ি পরে এসেছে। মা এই শাড়িটা পরতো, মাকে দেবীর মতন লাগতো। আজকে আমার মনাকেও দেবীর মতন লাগছে। কি সুন্দর লাগছে আমার মনাকে। আর এই যে আমি বসে আছি, আমার এত মাকে মনে পড়ছিল আর ইচ্ছা করছিল হাউমাউ করে কাঁদি, কিন্তু আমি হাসি খুশি থাকার চেষ্টা করছি, কারণ মা চাইতো আমি সব সময় হাসি খুশি থাকি, সব সময় ভালো থাকি। মা সব সময় বলতো কিছু হলে, মা যদি বলতো মা আমার মন খারাপ তোমার জন্য, না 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 মনা মনু, সংসার আগে তোমার, তুমি আগে সংসার করো মা, তুমি সংসার করলে আমি খুব খুশি হই মা, তুমি সংসার করো, শুভবাবুকে দেখে রাখো, স্বর্গদাদুকে দেখে রাখো, এগুলো শুধু বলতো। যদি বলতাম মা গো তোমার শরীর খারাপ আমার কাছে নিয়ে আসি, না না মা তোমার আমার জন্য ভাবতে হবে না, তুমি নিজে সংসার করো মা, মন দিয়ে সংসার করো, এগুলোই শুধু বলতো। আর আমার এখানে কখনোই আসতে চাইতো না, মানে বেড়াতে আসতে চাইতো কিন্তু থাকতে চাইতো না। বলতো না না আমি তোর ভাইয়ের কাছে থাকবো, তোর ভাইডি আমারে ছাড়া কার কাছে থাকবে, এরম করে বলতো। আমার সোনা মা, তুমি স্বর্গে বসে নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছ। লাভ you মা, অনেক ভালোবাসি, অনেক মিস করি তোমায়। আমাকে একা রেখে চলে গেলে তো তোমার সাথে হিসাব মিলাবো একদিন স্বর্গে এসে, তৈরি থেকো তুমি। আর মাতৃসঙ্গ হচ্ছে কিন্তু আমাদের বাসায়। আর আমার মেয়েটা সেই ছোট থেকে একদম তিন চার দিন বয়স থেকে ও আমাকে না এমনভাবে ধরে ঘুমায় এখন পর্যন্ত। আমার মায়া, আমার স্বর্গ, আমার জগৎজননী, আমার শ্রীনিকা রানী, আমার সন্টুমণি, এটা আমার সব। তো যাই হোক, আমাদের বাসায় সব সময় মানে সব বছরই মাতৃসঙ্গ হয়। সামনের বছর ভগবান চাইলে হবে, তোমরা সবাই আমন্ত্রিত, সবাই চলে আসবে সামনের বছর। এই বছর বলতে পারলাম না।